আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলার এবং কোন জেলা থেকে কতজনকে নেওয়া হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখনো আবেদন করেনি তারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। ছোট্ট একটি ইন্টারভিউর পর ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের আবেদন নিয়ে আলোচনা করব। তো আমরা সরাসরি চলে আসছি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা চাইলে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা এরকম দেখতে পারবেন। প্রথমেই রয়েছে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি। এখানে আপনারা প্রবেশ করলেই আপনারা কিন্তু সার্কুলার এবং basic instruction, how to submit application form correctly এরকম ইনস্ট্রাকশন আপনারা পাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করা মাত্র কিন্তু আপনারা একটি পোস্ট পাবেন, সেই পোস্টেই গেলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ঘরে বসে আপনারা আপনাদের ফোনে কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনাদের পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার 300 বাই 300, 300 বাই 80 সাইজের থাকে তাহলে আপনারা আপনাদের ফোনে কিন্তু আবেদন করতে পারবেন। তো অনেকে কিন্তু আমার দ্বারা আবেদন করেছেন। যদি আপনাদের কারোর কোনো সমস্যা হয় তাহলে আমাকে আপনাদের ইনফরমেশন দিলে আমি আবেদন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এভাবে আপনারা আবেদন করবেন। তো যাই হোক, আজকে যে বিষয়টি বলবো এবং অনেকে যে বিষয়টি জানতে চেয়েছেন সেটি হচ্ছে কোন জেলা থেকে কতজনকে নেওয়া হবে। তো চলুন সেগুলো দেখা যাক। আমরা অবশ্য সকলে জানি যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং 4200 জনকে নেওয়া হবে এবং কোন জেলায় কতজনকে নেওয়া হবে সেই বিষয়টি যদি আমরা দেখি, এটি কিভাবে অথেন্টিক বলবো সেটি হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 26 সেপ্টেম্বর 2024 সালে কিন্তু এই চার্টটি তারা প্রকাশ করেছে। Training recruit constable পদে নিয়োগ সেপ্টেম্বর 2024, জেলাভিত্তিক নিয়োগ যোগ শূন্য পদের পরিসংখ্যান এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু জুম করে দিই আপনাদের জন্য তাহলে হয়তোবা আপনারা একটু দেখতে পারবেন ভালো মতো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোন জেলায় কতজনকে নেওয়া হবে। ঢাকায় 351 জন, গাজীপুর 99 জন, মানিকগঞ্জ 41 জন, মুন্সিগঞ্জ 42 জন, নারায়ণগঞ্জ 86 জন, নরসিংদী 65 জন, ফরিদপুর 56 জন, গোপালগঞ্জ 34 জন, মাদারীপুর 34 জন, রাজবাড়ী 31 জন, শরীয়তপুর 34 জন, কিশোরগঞ্জ 85 জন, টাঙ্গাইল 105 জন, ময়মনসিংহ 149 জন, নেত্রকোনায় 65 জন, শেরপুরে আছে 39 জন, চট্টগ্রামে 222 জন, বান্দরবনে 11 জন, কক্সবাজারে 67 জন, ব্রাহ্মণবাড়িয়া 83 জন, চাঁদপুরে 71 জন, কুমিল্লায় 157 জন, খাগড়াছড়ি 18 জন, ফেনী 42 জন, লক্ষ্মীপুর 50 জন, নোয়াখালী 91 জন, রাঙ্গামাটি 17 জন, রাজশাহীতে 76 জন, জয়পুরহাটে 26 জন, পাবনাতে 73 জন এবং সিরাজগঞ্জে 90 জন, নওগাঁতে 76 জন, নাটোরে 50 জন, চাঁপাইনবাবগঞ্জে 48 জন, বগুড়াতে 99 জন, রংপুরে 84 জন, দিনাজপুরে 87 জন, গাইবান্ধায় 69 জন, কুড়িগ্রামে 60 জন, লালমনিরহাটে 36 জন, নীলফামারীতে 53 জন, পঞ্চগড়ে 29 জন, ঠাকুরগাঁতে 41 জন, খুলনাতে 68 জন, যশোরে 81 জন, ঝিনাইদহতে 52 জন, মাগুরাতে 27 জন, নড়াইলে 21 জন, বাগেরহাটে 43 জন, সাতক্ষীরাতে 58 জন, চুয়াডাঙ্গা 33 জন, কুষ্টিয়ায় 57 জন, মেহেরপুরে 19 জন, বরিশালে 68 জন, ভোলা 52 জন, ঝালকাঠি 20 জন, পিরোজপুরে 32 জন, বরগুনা 26 জন, পটুয়াখালী 45 জন, সিলেটে 100 জন, মৌলভীবাজারে 56 জন, সুনামগঞ্জে 72 জন এবং হবিগঞ্জে 61 জন, মোট 4200 জনকে এই police constable পদে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আপনারা কোন জেলায় কতজন আছেন, আপনাদের নিজস্ব জেলা যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা মিলাই নিতে পারেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারেন। এবং এটি কিন্তু স্বাক্ষর করা হয়েছে 10/9/2024-এ, একদম অথেন্টিক একটি নিউজ। এবং আপনারা যারা আবেদন এখনো করতে পারেননি তারা আবেদন করতে পারবেন এই লিঙ্কে প্রবেশ করে, এবং আবেদনের শেষ সময় কিন্তু 15 অক্টোবর। সার্কুলারে যেভাবেই লেখা থাকুক না কেন আপনারা আবেদন লিঙ্কে প্রবেশ করবেন এবং 15 অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা আবেদনের সুযোগ পাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এখন আবেদন করেননি, 1 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে 15 অক্টোবর পর্যন্ত। যারা বাংলাদেশ পুলিশের গর্বিত কনস্টেবল হতে চান এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে চান তারা আবেদন করতে পারেন। এবং police constable এবং এসআই পদের যদি কোনো নতুন আপডেট জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।